আসসালামু আলাইকুম। আমি এখন মানছি খুবই সহজে দারুণ মজার একটা খাবার, এটাকে বলে বিহারি তন্দুরি আলু ভর্তা। বিশেষ করে রুটি পরোটার সাথে খাইতে অসাধারণ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি কিছু আলু সিদ্ধ করে এরকম ছোট ছোট বড় এভাবে টুকরা করে কেটে নিচ্ছি। আমি এখানে ওয়ান থার্ড কাপ, এক কাপের তিন ভাগের এক ভাগ তেল গরম করে এর মধ্যে এক চা চামচ আস্ত জিরা আর একটা কালো এলাচ আমি একটু ফাটায় গুঁড়া টুড়া করে রাখছি, ওইটা দিব, তাহলে ফ্লেভারটা ভালো আসে, বেশি আসে আর কি। দিয়ে আমি এর সাথে একটু নাড়াচাড়া করেই আমি এর মধ্যে দিয়ে দিব প্রায় পৌনে এক কাপের মতো, থ্রি ফোর্থ কাপের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ কেটেও দেওয়া যায়, ছোট ছোট করে কেটেও দেওয়া যায়, কিন্তু আমি বাটাটাই দিলাম। বাটাটা হইলে একটু ঝোলটা ভালো হয় আর কি, নাহলে অন্য সময় গলতে সময় লাগে। দিয়ে এর সাথে আমি একটু ভুনে নিব এটাকে। আমি চুলার আঁচটা কিন্তু মাঝারিতে রাখছি। চার পাঁচ মিনিট পেঁয়াজটা ভেজেই যখন দেখবো তেলটা একটু ছেড়ে দিছে, পেঁয়াজ বাটা এত এটা ওইরকম হবে না, মানে কাটা পেঁয়াজের মতো হবে না, যাই হোক মোটামুটি একটু ভাজা ভাজা হইলেই এর মধ্যে আমি দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। ফ্রিজ থেকে বাইরে দেখে এরকম আছে, অসুবিধা নাই। আর একই সাথে আমি দিয়ে দিই একটু ভাজা হয়ে যাক কটা শুকনা মরিচ। আদা রসুন বাটাটা কি এর সাথে একটু নাড়াচাড়া করে নিব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায় আর কি, পানিটা একটু চলে যায়। মিনিট খানেকের মতো ভেজে আদা রসুনের কাঁচা পানিটা মানে কাঁচা ভাবটা চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বড় সাইজের, আমি ব্লেন্ড করে রাখছি, বেশ বড় সাইজের আর কি, ওইটা দিয়ে দিব। টমেটোর পাত্রটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিই, অনেক টমেটো লেগেছিল এর সাথে, যাই হোক। দিয়ে এর সাথে আমি একটু ভুনে নিব এটাকে, মিনিট দুই তিনেক ভুনে নিব। তিন চার মিনিট ভুনলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর আধা টেবিল চামচ তন্দুরি মশলা। তন্দুরি মশলা না থাকলে আপনারা গরম মশলাও দিতে পারেন, যেহেতু তন্দুরি আলু ভর্তা অর্থাৎ তন্দুরি মশলা দিলাম আর কি। আর এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ টক দই, আমি ফেটে রাখছি। চুলাটাকে এখন একদম কমায় দেই, কমায় দিয়ে তার মধ্যে দিয়ে এর সাথে ঝট করে মিশিয়ে নিতে হবে টক দইটা, বড় বড় আকারে যাতে না ফাটে আর কি, ছোট ছোট গুঁড়া গুঁড়া হয়ে ফাটুক ওই অবস্থায়। সেই জন্য এটাকে ভালো মতো মুছে দিয়ে এর সাথে ঝট করে মিলাই দিতে হবে। এখন এটাকে আমি ভালো মতো একটু ভুনে নিব। লো আর মিডিয়াম আছে মাঝামাঝি রাখছি আমি এখন, ওই আছে এটাকে আমি ভুনে নিব ভালো মতো। আর আরেকটা জিনিস দিয়েই দিই, এখনও দিতে হবে পরেও দিতে হবে, স্বাদ মতো লবণ।
পাঁচ ছ মিনিট ঘুরলাম, একদম ভাজা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি। এটা কিন্তু একটু ভুনা ভুনা টাইপের হয়, সেজন্য খুব বেশি পানি দিব না প্রথমে, দরকার হলে পরে দেওয়া যাবে। আর এই আলুগুলা দিয়ে এর সাথে ভালো মতো মিশায় আমি একটু জাল দিয়ে নিব। ঢাকার দরকার নাই, এমনি খোলা অবস্থায় জাল দিব। চার পাঁচ মিনিট জাল দিয়ে আমি এর মধ্যে কতগুলা কাঁচামরিচ দিয়ে দিব, এক চা চামচ গরম মশলার গুঁড়া। দেখেন প্রায় শুকনা শুকনা হয়ে গেছে। এর সাথে মিশায় আমি এগুলাকে একটু চেপে চেপে কিছু আলুকে একটু ভাঙা ভাঙা করে দিব। এখন এর সাথে মিশায় আমি মিনিট খানেক জাল দিয়ে নিই। দেখেন একদম প্রায় শুকনা শুকনা হয়ে গেছে জিনিসটা। মিনিট খানেক জাল দিয়ে নিলাম। আমি চুলাটা এখন বন্ধ করে দেই। বন্ধ করে আমি এটা মাঝখানের দিকটা একটু ফাঁক করে, তন্দুরি যখন একটু স্মোকি ফ্লেভার লাগবে সেই জন্য আমি এখানে একটা কয়লা একটু গরম করে নিচ্ছি, নিয়ে ওর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিব। দিয়ে আমি সাথে সাথে এটাকে ঢেকে দিই, যাতে ধোয়ার গন্ধটা একটা স্মোকি ফ্লেভার নিয়ে আসে। এখন এভাবে ঢেকে রেখে দিব দশ বারো মিনিট, সমস্ত ধোঁয়াটা এটা গন্ধটা চলে আসুক। এই সাত আট মিনিটের মধ্যে এই ধোঁয়াটা প্রায় শেষ হয়ে গেছে, অল্প একটু আছে, অসুবিধা নাই। এটা ধোঁয়া না, এটা ভাপ। এটা উঠায় ফেলবো। উঠায় এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতার কুচি দিয়ে এর সাথে মিলাই নিব। হয়ে গেল আমার দারুণ মজার তন্দুরি আলু ভর্তা। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার বিহারি তন্দুরি আলু ভর্তা। এটা যে কী করে আলু ভর্তা হইলো এটা আমি বুঝলাম না, অনেকটা আলু ভাজি কিংবা আলুর দমের মতোই অনেকটা, কিন্তু এটার নাম হচ্ছে বিহারি তন্দুরি আলু ভর্তা। তবে এই তন্দুরি মানে স্মোকি ফ্লেভারটা দেওয়ার জন্য খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। অসাধারণ ফ্লেভার, অসাধারণ স্বাদ। বিশেষ করে রুটি পরোটার সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। ঘরে থাকা সাধারণ জিনিসেই তৈরি হ্যাপি জোশের একটা আইটেম। একবার বানায় দেখেন তাইলেই বুঝবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।